প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও দক্ষিণ বারাসাত উত্তর পদুয়া খলিল চাচার বাড়ি থেকে দেখাবো একটি আন্দারা গাভী, একটি মুন্নি গাভী। এখানে মোট দুটি কালেকশান আছে, মাশাআল্লাহ সুপার সুপার কালেকশান। আজকে আমি এসেছি এখানে এই দুটি গাভী বিক্রয় করবে। আমি চেষ্টা করব এই দুটি গাভী আপনাদের সম্পূর্ণভাবে দেখানোর জন্য, সঠিকভাবে তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। একটু ঘোরাও, ভালোভাবে একটু ঘোরাও দেখি। হুম, একটু পাতায় হাত দাও না, সবাইকে দেখাও। মাশাআল্লাহ খুব সুন্দর পাতা আছে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি পদুয়াতে। আজকে এখানে দুটি কালেকশান আছে, আমি দেখাবো আপনাদের। তো প্রথমে একটি আন্দারা গাবি বার করেছে, বড় গাবি দেখতে পাচ্ছ, আপনাদের দেখাচ্ছি আমি। তো আপনাদের একটু ভালো করে দেখাই, তারপরে কথা বলবো গরুর মালিকের সঙ্গে, আলোচনা করবো অবশ্যই। একটু ঘোরাও, একটু ভালো করে ঘোরাও দেখি, একটু দাঁড় করাও দেখি। বলছি এটা আপনার কাছে আছে কতদিন?
এই আর সাত মাস।
সাত মাস আছে। হাইট কি হবে?
আরে কত কি
মানে আপনি বলছেন যে হাইট আটান্ন উনষাট হবে। আচ্ছা, আছে সাত মাস। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, একটু দেখাই আপনাদের ঘুরিয়ে। আর পেছন সাইডটা প্রথম দেখাই, পেছন সাইডটাও খুব ভালো, দেখে নাও। আর ঝুঁট বলতে মাশাআল্লাহ খুব ঝুঁট খুব সুন্দর আছে, খুব সুন্দর ঝুঁট, দেখে নাও। আর সামনের ফেস একটু দেখাই, দেখো এই হচ্ছে সামনের ফেস। আর বাচির মতো শিং দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট শিং, যেমন বাচির শিং হয়। আর গলার পাতা একবার দেখো না মাশাআল্লাহ, কাকে একটু পাতা হাত দিন না, দেখো না কত সুন্দর গলার পাতা। ঠিক আছে, একটু হাঁটাও। তো এখানে আপনাদের আমি দেখাচ্ছি এখন একটি আন্দারা গাবি আছে, আরেকটি কালেকশন আছে, আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, একটু ভালো করে ঘুরিয়ে দেখান।
তো ভালো করে দেখে নাও, যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন একটু ভালোভাবে দেখে নাও, আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। এইরকম কালেকশান যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি থাম্বনেলে নাম্বার দিয়ে দেবো। দু হাজার ছাব্বিশ সালের কালেকশান পছন্দ অবশ্যই হবে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান দেখে নাও। টাওয়ার কবে হলো, কি টাওয়ার এটা? তো আমি বলেছিলাম আরেকটি কালেকশান দেখাবো, মাশাআল্লাহ দেখে নাও, মুন্নি কালেকশান, ব্রাউন কালার, হালকা হোয়াইট আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর কালেকশান। এটা মুন্নি বললেন, এটা আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
দু মাস আড়াই আড়াই মাস হবে।
আড়াই মাস আছে। আচ্ছা, ভালোই ওজন আছে দেখা যাচ্ছে। একটু দেখাই আপনাদের মাশাআল্লাহ, গলার পাতা একবার দেখাই আপনাদের। আগে একটু গলার পাতা হাত দিন, দেখাও সবাইকে। মাশাআল্লাহ দেখে নাও, দুটি কালেকশান সত্যি খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান এটুকু বলতে পারি। সামনে ফেসও দেখে নাও, ঝুঁটও ভালো আছে, ঝুঁটও ভালো আছে, মোটামুটি খুব সুন্দর কালেকশান বলা যায়। তাকে একটু সামনে নিয়ে আসেন। তো এই দুটি কালেকশান আজকে আপনাদের আমি দেখাতে এসেছি, গরুর মালিকের সঙ্গে কথা বলবো। তো চলো বন্ধুরা, আমি জিজ্ঞাসা করব গরুর মালিককে কিভাবে এখানে আপনারা আসবেন, সমস্ত কিছু জিজ্ঞাসা করব। আচ্ছা, আমি বলছি আপনি এই দুটো গাভী কি বিক্রয় করতে চাইছেন? তো বিক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু পয়সার দরকার। হ্যাঁ, বিক্রয় করি।
আচ্ছা, বলছি আপনার কাছে এই যে দুটি কালেকশান আছে, কিন্তু খুব সুন্দর কালেকশান, কিভাবে আপনার এখানে আসবেন একটু বলবেন?
উত্তর পদুয়া, দক্ষিণ বারাসাত থেকে নেমে, হ্যাঁ, পদুয়া খলিল শেখ।
উত্তর পদুয়া, মানে দক্ষিণ বারাসত থেকে পদুয়া আসতে হবে। আচ্ছা, আপনার নামটা বলুন। খলিল শেখ। উত্তর পদুয়া মাড্ডা মাদ্রাসার গায়ে হচ্ছে এই খলিল শেখের বাড়ি। আর এখানে দুটি কালেকশান আছে, আমি দেখাচ্ছি আপনাদের আরেকবার। একটি হচ্ছে মুন্নি আছে গাভী, আর একটি হচ্ছে আন্দারা বড় গাই। মাশাআল্লাহ খুব সুন্দর দুটি কালেকশান। ওনার সঙ্গে একটু কথা বললাম, উনি বললো আমি বিক্রয় করব। এইটার ওজন কি হবে? এই মুন্নিটার ওজন কি আছে একটু বলবেন?
ও আট মনের উপর ওজন।
আট মনের উপরে ওজন। তো বলছে মুন্নিটার ওজন আট মনের উপরে।
হয়তো
মানে আপনি অনুমান করছেন যে দশ মণ হবে, একটু কমও হতে পারে।
কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম দক্ষিণা নিয়ে কিছু বলবেন?
যে বন্ধু নেবে সে আইলে কাছাকাছি এলে এক জায়গায় হয়ে তারপর না মাল দেখে তারপর সমাধান
মানে আপনি বলছেন পছন্দ হলে আপনার কাছে এলে বা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আপনি দাম দক্ষিণা বলবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে এসে তার পছন্দ হলো দেখে দুই ভাই আলোচনা করে দাম দক্ষিণে করে নেবে, কি আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন দাম বলবেন না।
এখন নাম বললে হয় কি?
বলছে যে আমি এখন দাম বলবো না, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে এবং আমার এখানে এসে পছন্দ করলে অবশ্যই আমি দাম দক্ষিণা নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি এখানে কারো আসার আগ্রহ থাকে তাহলে আপনারা দক্ষিণ বারাসত থেকে পদুয়া আসতে পারেন। ভিডিওটি আর বেশি বড় করব না। আজকে ছিল এই পদুয়া থেকে একটি আন্দারা এবং একটি মুন্নি গাবি। মাশাআল্লাহ দুটোই খুব সুন্দর কালেকশন, এটুকু বলতে পারি খুব সুন্দর কালেকশন। আর একবার দেখাই মুন্নিটা, মাশাআল্লাহ খুব সুন্দর মুন্নি, দেখানো হালকা ব্রাউন কালার, আর পিঠের দিকে পিঠটা খুব চওড়া পিঠ, হালকা হোয়াইট দেখতে পাচ্ছ, হালকা ব্রাউন আছে।
হ্যাঁ একটু এসো।
তো আর একবার একটু ঘুরিয়ে দেখাতে বলবো। হ্যাঁ একটু ঘোরাও। তো আন্দারা গাবিটি আপনাদের আর একবার ঘুরিয়ে দেখাচ্ছে। চলো একটু খাটালের ভিতরে আপনাদের নিয়ে যাই, আর ভিডিওটি এখানে শেষ করবো বন্ধুরা। এই খাটালের মধ্যে দুটি কালেকশন আছে, তো দুটি কালেকশন উনি বলছে আমি বিক্রয় করে দেবো। আমি এতক্ষণ ভিডিওতে আপনাদের সমস্ত কিছু তথ্য তুলে ধরলাম। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য বন্ধুরা। এটাই হচ্ছে ওনার ছোট্ট খাটাল, আর এখানে এই দুটি কালেকশন আছে। আমি কি বলছি, আপনার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে গরু আপনার এই যে এখানে দুটি কালেকশন আছে না, কোনো ভাই যদি নিতে চায় অবশ্যই আপনি ফোনে কন্ট্যাক্ট যদি আপনার সঙ্গে করে আপনি ভালোভাবে কথা বলবেন এবং আপনার বাড়ির অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন এবং দাম নিয়ে কথা বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, থাকবেন সুস্থ।